আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যুবক ভাইদের নামাজে ২৫টি ভুল, যার কারণে নামাজ হয় না। দেখা যায় অধিকাংশ যুবক ভাইদের সালাত বিভিন্ন ধরনের ভুলে ভরা। আমরা এই ভিডিওতে এমন ২৫টি ভুল ত্রুটি উল্লেখ করছি যেগুলো যুবক ভাইদের মধ্যে দেখা যায়, অথচ তা থেকে সতর্ক থাকা সকলের জন্য জরুরি। তা হল নম্বর ১, তাড়াহুড়ো করে অজু করা। অনেক যুবক ভাইয়েরা নামাজের জামাত ধরার জন্য তাড়াহুড়া করে অজু করে, যার কারণে অনেক সময় কোনো কোনো স্থানে পানি পৌঁছে না, শুকনো রয়ে যায় বিভিন্ন অঙ্গের কোনো কোনো স্থান, অথচ কোনো স্থান শুকনা থেকে গেলে সেই অজু দিয়ে সালাত হবে না। নম্বর ২, পেশাব ও পায়খানার চাপ রেখে সালাত আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদ্য উপস্থিত হলে এবং দুটি নাপাক বস্তুর অর্থাৎ পেশাব পায়খানার চাপ থাকলে সালাত শুদ্ধ হবে না। সহিহ মুসলিম। নম্বর ৩, দ্রুততার সাথে দৌড়ে নামাজে শরিক হওয়া আরও একটি ভুল। অনেকে ইমামের সাথে তাকবীরে তাহরিমা পাওয়ার জন্য বা রুকু পাওয়ার জন্য দৌড়ে বা দ্রুত হেঁটে সালাতে সামিল হয়, অথচ এটা নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নামাজের ইকামত প্রদান করা হয় তখন তাড়াহুড়া করে নামাজের দিকে আসবে না, বরং ধীরস্থির এবং প্রশান্তির সাথে হেঁটে হেঁটে আগমন করবে। অতঃপর নামাজের যতটুকু অংশ পাবে তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা ইমামের সালামের পর পূর্ণ করে নেবে। নম্বর ৪, জায়নামাজের দোয়া পাঠ করা আরও একটি ভুল। ইন্নি ওয়াজ্জাহাতু বলে জায়নামাজের দোয়া পাঠ করা হয়, এটি একটি বিদআত। এখানে দোয়া পাঠ করা নবীজির সালাতের পদ্ধতিতে প্রমাণিত নয়। নম্বর ৫, সালাত শুরুর সময় মুখে নিয়ত উচ্চারণ করা আরও একটি ভুল। নাওয়াই তুয়ান বলে মুখে নিয়ত উচ্চারণ করা বিদআত, কেননা এর পক্ষে কোনো সহি হাদিস তো দূরের কথা, কোনো জয়ীফ হাদিসও পাওয়া যায় না। এভাবে নিয়ত না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না সাহাবা ইকরাম, না তাবে তাবিঈন, না চার ইমামের কেউ করেছেন। এটা কোনো বুজুর্গ ব্যক্তির তৈরি করা প্রথা, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সুতরাং তা বর্জন করা প্রত্যেক ব্যক্তির জন্য আবশ্যক। নিয়ত শব্দের অর্থ ইচ্ছা বা সংকল্প করা, আর তা অন্তরে হয়, মুখে নয়। সুতরাং কোনো কিছু করার জন্য অন্তরে ইচ্ছা বা সংকল্প করলেই সে কাজের নিয়ত হয়ে যায়, তা মুখে উচ্চারণ করা অহেতুক। নম্বর ৬, সেজদার স্থানে দৃষ্টিপাত না করা আরও একটি ভুল। আকাশের দিকে বা অন্যদিকে দৃষ্টিপাত করার ফলে সালাতে ভুল হয়ে যায় এবং মনের মাঝে নানান কথার সৃষ্টি হয়, অথচ দৃষ্টি নত রাখার জন্য নির্দেশ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি হয়েছে কিছু লোকের, তারা সালাতরত অবস্থায় আকাশের দিকে দৃষ্টিপাত করে। তারপর তিনি কঠোর শব্দ ব্যবহার করে বলেন, তারা এ থেকে বিরত হবে, অন্যথায় তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেওয়া হবে। সালাত অবস্থায় ডানে বামে দৃষ্টিপাতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটা হচ্ছে বান্দার সালাত থেকে কিছু অংশ শয়তানের ছিনিয়ে নেওয়া। নম্বর ৭, তাকবীর, কুরআন তেলাওয়াত ও সালাতের অন্যান্য দোয়ার সময় ঠোঁট না নাড়িয়ে শুধু মনে মনে বলা আরও একটি ভুল। এটি একটি বহুল প্রচলিত ভুল। ইমাম নববী বলেন, সুন্নত হচ্ছে সবকিছু চুপে চুপে পাঠ করা। চুপে চুপে বলার সর্বনিম্ন সীমা হচ্ছে নিজেকে শোনানো, যদি তার শ্রবণ শক্তি ঠিক থাকে এবং কথায় কোনো জড়তা না থাকে। এ বিধান সকলের ক্ষেত্রে, কিরাত পাঠ, তাকবীর, রুকু সেজদার তাসবিহ প্রভৃতি। নম্বর ৮, সানা এবং আউযুবিল্লাহ পাঠ না করে সরাসরি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করা আরও একটি ভুল। সানা ও আউযুবিল্লাহ পাঠ করা সুন্নতে মুআক্কাদা। নম্বর ৯, দণ্ডয়মান এবং বসা অবস্থায় পিঠ সোজা না রাখা আরও একটি ভুল, যেমন পিঠ কুঁজো করে রাখা বা ডানে বামে হেলে থাকা। অনুরূপভাবে রুকু ও সেজদায় পিঠ সোজা না রাখাও ভুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুকু সেজদায় পিঠ সোজা করে না, আল্লাহ তাআলা তার সালাতের দিকে দৃষ্টিপাত করবেন না। নম্বর ১০, রুকু অবস্থায় প্রশান্তি ও ধীরস্থিরতা অবলম্বন না করা আরও একটি ভুল। দেখা যায় অনেক মানুষ তাড়াহুড়ো করে সালাত আদায় করতে গিয়ে ভালোভাবে রুকু সেজদা করে না। রুকুর সময় পিঠ সোজা না করে মাথাটা একটু নিচু করে আর মোরগের ঠোকর দেওয়ার মতো করে সেজদা করে। অথচ এভাবে সালাত আদায়কারীকে হাদিসে নিকৃষ্ট সালাতচোর বলা হয়েছে, আর তার সালাতও বিশুদ্ধ হবে না। সালাতে সেজদা করার সময় ৭টি অঙ্গ পরিপূর্ণরূপে মাটিতে না রাখা আরও একটি ভুল। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি অঙ্গের ওপর সেজদা করতে আদিষ্ট হয়েছেন। মুখমণ্ডল অর্থাৎ নাক ও কপাল, দুই হাত, দুই হাঁটু, দুই পা। কিছু লোক সেজদা করার সময় দুটি পা সামান্য একটু উঠিয়ে রাখে বা এক পা অন্যটির উপর রাখে। অনুরূপভাবে কেউ কেউ শুধু কপাল মাটিতে রাখে, নাক রাখে না। এরূপ করা সুন্নতের পরিপন্থী। কেউ কেউ বলে থাকে সেজদা করার সময় আগে নাক রাখতে হবে, তারপর কপাল রাখবে, আর সেজদা থেকে ওঠার সময় আগে কপাল উঠাবে, তারপর নাক। এরূপ খুঁটিনাটি পার্থক্য ইসলামের কোথাও নেই, এগুলো নিছক বাড়াবাড়ি। নম্বর ১২, দুদিকে সালাম ফেরানোর সময় মাথা ঝুঁকানো আরও একটি ভুল। লক্ষ্য করা যায় কতিপয় মুসল্লি সালাম ফেরানোর সময় মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আবার নিচে নামায়, উভয় দিকে এরূপ করে, অথচ এটা সুন্নতের বিপরীত কাজ। নম্বর ১৩, সালাত শেষে জামাতবদ্ধভাবে দোয়া অর্থাৎ মোনাজাত করা আরও একটি ভুল। ফরজ সালাত শেষ হলেই ইমাম মুক্তাদি মিলে দলবদ্ধ হয়ে মোনাজাত একটি বহুল প্রচলিত কাজ। মুসলমানগণ ব্যাপকভাবে এভাবে দোয়া করে আসছে, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না। সাহাবী তাবিদের যুগেও এর সহি সনদভিত্তিক কোনো প্রমাণ মিলে না। এমনকি নবীজি থেকে সহি তো দূরের কথা, জয়ীব বা মৌজু বর্ণনাও পাওয়া যায় না। তাই এ কাজ সম্পূর্ণ সুন্নত বিরোধী এবং আবশ্যক মনে করা বেদাআত। নম্বর ১৪, পূর্বের কাতার পূর্ণ না করেই নতুন কাতার শুরু করা আরও একটি ভুল। মসজিদের প্রশস্ততা দীর্ঘ হওয়ার কারণে বা তাড়াহুড়া করে রাকাত ধরার জন্য অনেক মানুষ অলসতা করে আগের কাতার পূর্ণ না করেই নতুন একটি কাতার শুরু করে দেয়। ফলে পরবর্তীরা তাদের সাথে এসে শরিক হয় এবং অনেক সময় আগের কাতারের ডান দিক অথবা বাম দিক অপূর্ণই রয়ে যায়। অথচ এরূপ করা কোনো ক্রমেই বৈধ নয়, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতার মিলিত করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক জুড়ে দেন, আর যে ব্যক্তি কাতার বিচ্ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন। নম্বর ১৫, সরাসরি ইমামের সাথে সালাতে শরিক না হয়ে অপেক্ষা করা আরও একটি ভুল। অর্থাৎ ইমাম সেজদায় থাকলে বসার অপেক্ষা করা বা বসা অবস্থায় থাকলে দাঁড়ানোর অপেক্ষা করা এটা সুন্নত বহির্ভূত কাজ। বরং ইমাম যে অবস্থায় থাকুন তার সাথে সালাতে শরিক হতে হবে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি সালাতে উপস্থিত হয়ে ইমামকে কোনো অবস্থায় পায় তবে সেভাবেই তার সাথে সালাতে শরিক হবে, ইমাম যেভাবে থাকেন। নম্বর ১৬, ইমামের সালাম শেষ হওয়ার আগেই বা সালাম ফেরানো শুরু করলেই মাসবুকের দাঁড়িয়ে পড়া আরও একটি ভুল। মাসবুক বলা হয় সেই মুসল্লিকে যে পরে এসে ইমামের সাথে জামাতে শরিক হয়। শায়েখ আব্দুর রহমান সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরূপ করা জায়েজ নয়। ইমামের দ্বিতীয় সালাম শেষ করা পর্যন্ত অপেক্ষা করা জরুরি। কেউ যদি ইমামের সালাম পূর্ণ হওয়ার আগেই দাঁড়িয়ে পড়ে তবে তার সালাত নফল হয়ে যাবে, ফরজ সালাত তাকে পুনরায় পড়তে হবে। নম্বর ১৭, ইমামের আগ বেড়ে কোনো কাজ করা আরও একটি ভুল, যেমন ইমামের আগেই রুকু সেজদা করা বা দাঁড়িয়ে পড়া ইত্যাদি। তাড়াহুড়া করতে গিয়ে অনেকে এরূপ করে ফেলে, অথচ উচিত ছিল ধীরস্থিরভাবে ইমামের পরে এ সমস্ত কাজ করা, কেননা এক্ষেত্রে হাদিসে কঠিন নিষেধাজ্ঞা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি কি এই ভয় করে না যে যখন ইমামের আগে সে মাথা উঠাবে তখন হতে পারে আল্লাহ তাআলা তার মাথাটা গাধার মাথায় পরিবর্তন করে দিবেন অথবা তার আকৃতিকে গাধার আকৃতিতে পরিবর্তন করে দিবেন। নম্বর ১৮, দেয়াল স্তম্ভ প্রবৃত্তিতে হেলান দিয়ে সালাত আদায় করা আরও একটি ভুল। আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাবে বলেন, ফরজ সালাত আদায় করার সময় দেয়াল স্তম্ভ প্রবৃত্তিতে হেলান দিয়ে সালাত আদায় করা জায়েজ নয়, কেননা ফরজ সালাতে ওয়াজিব হচ্ছে সামর্থ্যবান ব্যক্তি সোজা হয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে। নফল সালাতের ক্ষেত্রে এরূপ করতে অসুবিধা নেই, কেননা নফল সালাত বসে আদায় করা বৈধ, সুতরাং বসে আদায় করার চাইতে দাঁড়িয়ে হেলান দিয়ে আদায় করা উত্তম। নম্বর ১৯, কোনো সূত্রা ছাড়াই একা সালাত আদায় করা আরও একটি ভুল। অধিকাংশ মানুষ কোনো পরোয়া না করে যেখানে সেখানে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে পড়ে। সুন্নত হচ্ছে কোনো সূত্রা সামনে রাখা, অর্থাৎ কমপক্ষে মুঠাত বরাবর কোনো উঁচু বস্তু সামনে রেখে সালাতে দাঁড়ানো উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূত্রা ব্যতীত সালাত পড়বে না, আর তোমার সম্মুখ দিয়ে কাউকে অতিক্রম করতে দিবে না। যদি সে অগ্রাহ্য করে তবে তার সাথে লড়াই করবে, কেননা তার সাথে কারিন শয়তান রয়েছে। নম্বর ২০, নামাজের সামনে দিয়ে চলে যাওয়া আরও একটি ভুল। এ বিষয়ে অনেক মানুষ ভীষণ শিথিলতা প্রদর্শন করে থাকে, অথচ এক্ষেত্রে কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। আবুল জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের সম্মুখ দিয়ে অতিক্রমকারী যদি জানত এতে কি পরিমাণ পাপ রয়েছে, তবে তার সম্মুখ দিয়ে অতিক্রম করার চাইতে ৪০ বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। হাদিসের বর্ণনাকারী আবু নজর বলেন, আমার মনে পড়ে না ৪০ দিন না ৪০ মাস না ৪০ বছর বলেছেন। নম্বর ২১, অনর্থক বেশি নড়াচড়া করা আরও একটি ভুল। সুন্নত হচ্ছে মমিন ব্যক্তি শরীর, হৃদয়, মন সবকিছু উপস্থিত রেখে বিনয় নম্র সহকারে সালাত আদায় করবে, উক্ত সালাত ফরজ হোক বা নফল। কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনগণ সফলকাম হবে যারা সালাতে বিনয়ী একাগ্র থাকে। সূরা মুমিন আয়াত ২। সুতরাং আবশ্যক হচ্ছে অনর্থক নড়াচড়া না করে প্রশান্তি ও ধীরস্থিরভাবে সালাত আদায় করা। তাই সালাত অবস্থায় বেশি নড়াচড়া করা, ঘড়ি দেখা, বোতাম লাগানো, আঙ্গুল ফুটানো, নাক, দাড়ি, কাপড় প্রভৃতি নাড়াচড়া করা মাকরুহ। এগুলো নিয়ে খেলা করা যদি অধিক হারে লাগাতার হতে থাকে তবে সালাত বাতিল হয়ে যাবে। কিন্তু তা যদি সাধারণভাবে অল্প হয় এবং লাগাতার না হয় তবে সালাত বাতিল হবে না। নম্বর ২২, বিনা কারণে চোখ বন্ধ করে সালাত আদায় করা আরও একটি ভুল। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, সালাত অবস্থায় দু চোখ বন্ধ রাখা সুন্নত বহির্ভূত কাজ। অবশ্য মুসল্লির সামনে যদি এমন কিছু থাকে যার দিকে দৃষ্টি পড়ার কারণে তার বিনয় ও একাগ্রতা বিনষ্ট হবে, তবে এক্ষেত্রে চোখ বন্ধ করতে কোনো অসুবিধা নেই। নম্বর ২৩, ফরজ সালাতের ইকামত হওয়ার পরও নফল বা সুন্নত আদায় করতে থাকা আরও একটি ভুল। অনেক মানুষ সুন্নত বিরোধী এই কাজটি করে থাকে, বিশেষ করে ফজরের সময় এটি ব্যাপক আকারে দেখা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সালাতের ইকামত দিয়ে দেওয়া হয় তখন সেই সালাত ব্যতীত আর কোনো সালাত নেই। নম্বর 24, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা আরও একটি ভুল। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ বৃক্ষ অর্থাৎ পেঁয়াজ রসুন থেকে কোনো কিছু খাবে সে যেন মসজিদের নিকটবর্তী না হয়। অনুরূপভাবে ধূমপান করে অর্থাৎ মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে আসাও নাজায়েজ। নম্বর 25, সালাতরত অবস্থায় হাই প্রতিরোধ না করা আরও একটি ভুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো ব্যক্তির সালাত অবস্থায় যদি হাই আসে তবে সাধ্য অনুযায়ী তা প্রতিরোধ করার চেষ্টা করবে, কেননা ওই অবস্থায় শয়তান ভেতরে প্রবেশ করে। প্রতিরোধ করার পদ্ধতি হচ্ছে ওই অবস্থায় মুখে হাত দেওয়া। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।